চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারকে চোর লম্পট লিখে তারই ভিডিও পোস্ট করলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। সাধারণত চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার দেবানন্দপুর তৃণমূল কংগ্রেস নেতৃত্বদের নিয়ে ঘরোয়া সভা করেছিলেন। সেই সভায় বিধায়ক অসিত মজুমদার দলীয় নেতৃত্বদের ভোটারদের স্ক্রুটিনি করবার কথা বলেছিলেন। দলীয় নেতৃত্বের সেই নির্দেশ ঠিকমতো পালন হয়নি। এই নিয়ে যে দলীয় নেতৃত্ব ক্ষুব্ধ, তাও তিনি এই দিনের ঘরোয়া বৈঠকে দেবানন্দপুর অঞ্চল তৃণমূল নেতৃত্বদের জানিয়েছেন। এই পর্যন্ত সব ঠিকঠাক, কিন্তু সেই ঘরোয়া বৈঠকের অন্ধকার ছবি, স্পষ্ট কথা ভাইরাল হয়েছে। কি বলেছেন তিনি এই ঘরোয়া বৈঠকে, শুনুন।
সিঙ্গুর আন্দোলন আপনাদের বলে লাভ নেই, ওই অনেকেই জানে সিঙ্গুর আন্দোলন কিভাবে চলেছে, কিভাবে চলেছে। আমি নিজের ঢাক নিজে পেটাবো না। ব্যবসা মন্ত্রী, স্নেহাশিস মন্ত্রী, ইন্দ্রনীল মন্ত্রী, এদের রাজনীতিতে জন্ম আমার হাতে, এদের রাজনীতিতে জন্ম আমার হাতে। একটা তৃণমূল করতো নাকি, তো সিপিএম করতো। একটা তৃণমূল করতো নাকি, তো সিপিএম করতো, ট্রেড ইউনিয়ন করতো, হাফ প্যান্ট পরে না না ইন্ডিয়া জোটের চাকরি করতো। যাকে আমি এগুলো বলতে চাই না, কিন্তু বাস্তব বললাম।
এই ভাইরাল ভিডিওর কথা যখন বিধায়ক অসিত মজুমদারকে সাংবাদিকরা জানান, তখন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি কি বলেছেন শুনুন।
এই কথাগুলো আমার দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের নেতৃত্বদের সাথে আমি কথা বলছিলাম ভোটার লিস্ট নিয়ে। এটা আমার দলের কথা, এটা বাইরে যাওয়ার তো কথা নয়। এটা বাইরে যদি যায় এটা তো ঠিক নয়। আমি আমার দলের সৈনিকদের উদ্বুদ্ধ করতে কিছু বলতেই পারি দলের মধ্যে, এ কথা মিডিয়ায় বলার জন্যে নয়। আমার দলের মধ্যে বলেছি, কর্মীদের উদ্বুদ্ধ করতে বলেছি, এবং এই উদ্বুদ্ধ করতে যেয়ে কিছু উদাহরণ হয়তো টেনেছি। এটা দলের নেতৃত্বের সাথেই আলোচনা, দলেরই আলোচনা। এটা মিডিয়ায় কারা নিল, কিভাবে নিল, মনে হয় ঠিক হয়নি।
যদিও অসিত মজুমদারের এই ভিডিও পোস্ট করার পর তৃণমূলের অস্বস্তি আরও বেড়েছে। সিঙ্গুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না একেবারে চাচা ছোলা ভাষায় লিখে ফেসবুকে বিধায়ক অসিত মজুমদারের ভিডিওটি আবারও পোস্ট করেন। তিনি সেই ভিডিওর নিচে লেখেন, চল লম্পট পরহিংসাকারী কিছু মানুষ আমার সম্বন্ধে না জেনেই মন্তব্য করেছে। যদিও বেচারাম মান্না কার সম্বন্ধে বলেছেন নাম করেননি, কিন্তু তিনি অসিত মজুমদারের ভিডিও পোস্ট করে নাম না করেই ইঙ্গিত দিয়ে দেন।
বিধায়ক মন্ত্রীর গায়ে কাদা ছুঁড়ে মারছে, মন্ত্রী বিধায়কের গায়ে কাদা ছুঁড়ে মারছে। এই তো হচ্ছে তৃণমূলের অবস্থা। এই সব নিয়ে আবার দু হাজার ছাব্বিশে ইলেকশনে বিজেপির সঙ্গে লড়াই করবে। ফু দিয়ে উড়িয়ে দেবো, মানুষ সব দেখছে, আগামী দিন ভোট বাক্স কথা বলবে।
সিঙ্গুর আন্দোলন আপনাদের বলে
Bureau report, Hooghly Times.
আন্দোলন আপনাদের বলে লাভ নেই। ওই।